হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। আজকে আবার একটা হচ্ছে মানে পাগলামি করছি। সেটা হচ্ছে আমরা দুইটা ফ্রেন্ড একদিন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো যাওয়ার সময় হচ্ছে এই জায়গাটা দেখতে পাই। তো দেখার পরে এই জায়গায় একটা জিনিস দেখতে পাই। তো এটা দেখার পরে আমাদের দুজনেরই মাথা খারাপ হয়ে গেছে। তো আমি আর আমার ফ্রেন্ড হচ্ছে ওখানে যাই। ও হচ্ছে আমি শুনলাম যে ও আগেই কিনে ফেলছে দেখার একদিন পরেই। তো ওরটা দেখার পরে হচ্ছে আমার মাথা তো আর ঠিক থাকার কথা না। তো আমি বললাম তাহলে আমিও কিনবো, চলো। তো আমি আমার ফ্রেন্ডকে নিয়ে আবার ওখানে চলে গেলাম। তো যাওয়ার পরে হচ্ছে কিন্তু আমার মাথায় কাজ করতেছে না যে আমার বাসায় তো কোনো জায়গা নেই, আমার রুমে কোনো জায়গা নেই, আমি এটা কোথায় সেট করব। তো অনেক চিন্তা ভাবনা করে আমার ড্রেসিং টেবিলের পাশে আমি যে ইয়া করছিলাম সেই জায়গাগুলো আমি হচ্ছে খালি করে ফেললাম, because আমার রুমে আর কোনো সেকেন্ড কোনো অপশন ছিল না এটা ছাড়া। তো আমি হচ্ছে একটা মিরর কিনে নিয়ে আসছি, এটা হচ্ছে সেট করার পরে দেখতে পাবেন। তো আমি হচ্ছে এখন মিররটা বসাবো কোথায়, আমি অনেক জায়গায় খুঁজলাম যে পাটের হচ্ছে একটা রাক দেওয়ার জন্য। তো আমি ওইটা আর পাই নাই, আড়ঙেও ঘুরছি। পরে আমার মাথায় আসলো আমার বাসায় তো একটা আমার ঘরে আছে ফারের, তো এটা চিন্তা করে যে আপাতত এখানেই আমি এটা বসাই দিই, যখন আমি আবার এটা পাবো তখন এটা আবার দিয়ে দিব। তো সেই চিন্তা থেকে হচ্ছে আমি ফারেরটাই নিচে বসাই দিছি যে দেখা যাক কেমন দেখায়, পরে তো আমি চেঞ্জ করেই দিব। এক একজন এক এক রকম করে এটা হচ্ছে করে, তো আমি হচ্ছে সেটাই করছি যে পরে চেঞ্জ করাই যাবে, কারণ আমার একটা একরকম জিনিস বেশি দিন ভালো লাগে না। তো এই যে ফাইনালি হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত মিরর, তো আমি এটাকে হচ্ছে এখন ওপেন করলাম। তো আমার ফ্রেন্ড আমাকে হচ্ছে ভাইয়ার ও মানে আমার ফ্রেন্ডের হাজব্যান্ড দুজনে মিলে আমাকে গাড়ি দিয়ে দিয়ে গেছে, কারণ হচ্ছে আমি যদি এটা রিক্সা করে নিয়ে আসতে চাই এটা ভেঙে যাওয়ার পসিবিলিটি ছিল। এই জন্য হচ্ছে ভাইয়া ওনার গাড়ি দিয়ে হচ্ছে আমাকে দিয়ে গেছে এই পর্যন্ত, আমার ফ্রেন্ড আর উনি। তো এই যে আমি হচ্ছে মিররটা সেট করার ট্রাই করতেছি, কারণ আমার এখানে যেহেতু স্পেস কম, আমি হচ্ছে বেশি ইয়া করতে পারছি না, চওড়া করে রাখতে পারতেছি না। এটাকে হচ্ছে যত হচ্ছে ক্লোজ করে রাখা যায় আর পড়েও যেন না যায় সেটাও হচ্ছে আমার খেয়াল রাখতে হচ্ছে। তো এই যে আমি সেট করে ফেললাম। তো আমার মনে হচ্ছে এখানে হয়তো মিররটা শুধু মিরর খালি খালি লাগছে। তারপরে কি করা যায়, আমি হচ্ছে আবার আমার এই কি বলে মানে শোপিসটাকে আবার এখানে আমি দিয়ে দিলাম যে দেখি এখানে শোপিসটা দিলে ভালো লাগবে কি না, একটু মনে হয় বেটার লাগবে। তো আমি আবার এটা দিয়ে হচ্ছে আবার তাকায় তাকায় দেখছিলাম যে কতটুকু ঠিক লাগছে। তো আমার তারপরেও ভালো লাগছে না, মনে হচ্ছে সেই খালিই লাগছে। তো আমি আবার হচ্ছে একটা আর্টিফ আর্টিফিশিয়াল একটা হচ্ছে প্লান্ট এখানে নিচে দিয়ে দিলাম যে একটু যেন ভালো লাগবে, একটু ভরা ভরা যেন লাগে। তো সেই চিন্তা থেকে হচ্ছে আমি এটাও দিয়ে দিলাম। তো এটা সেট করার পরেও আমার কাছে ভালো লাগছিল না। তারপর হচ্ছে একটা আমি আর্টিফিশিয়াল একটা ফ্লাওয়ার ফুলটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে, যে এখন মনে হয় একটু ভালো লাগবে। তো আসলেই এটা দেওয়ার পরে হচ্ছে একটু চেঞ্জ আসছে, আমার কাছে এখন একটু ভালো লাগছে। এই যে হচ্ছে আমার মিররের ফাইনাল লুক। যদিও আমি হচ্ছে এখনও আবার চেঞ্জ করছি, চেঞ্জ করছি বলতে আরও একটা ফ্লাওয়ার দিছি, কারণ আমার তখনও মনে হচ্ছিলো যে একটু খালি খালি লাগছে। তো তারপর হচ্ছে এই যে আমার ফাইনাল লুক, এখন হচ্ছে কেমন লাগছে আপনারা দেখে বলবেন। আমার কাছে মনে হচ্ছে যে খুব একটা খারাপ লাগছে না।